বিএনপির একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে বালিয়া, চান্দ্রা ও আলগী বাজারে আজম খানের গণসংযোগ। নিউজ ডেস্ক। কেন্দ্রীয় বিএনপির কার্যনির্বাহী সদস্য, চাঁদপুর হাইমচর তিন নির্বাচনী এলাকার বিএনপির মনোনয়ন প্রত্যাশী আজম খান। তারুণ্যের অহংকার তারেক রহমান বিএনপির একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে গণসংযোগ করেছেন। বুধবার দুপুরে রঘুনাথপুর থেকে গণসংযোগ শুরু করে বালিয়া ইউনিয়নের বালিয়া বাজারসহ বিভিন্ন স্থানে গণসংযোগ করে বিএনপির একচল্লিশ দফা দাবি লিফলেট বিতরণ করেন। সেখান থেকে চান্দ্রা ইউনিয়নের মদিনা মার্কেট, চান্দ্রা বাজার, চৌরাস্তাসহ বিভিন্ন স্থানে গণসংযোগ করেন। সেখান থেকে হাইমচরের আলগী বাজারে গণসংযোগ করেন। এই সময় সাবেক সদর উপজেলা যুবদলের সাবেক সভাপতি শাহদাত খান, সাবেক ছাত্রনেতা, কেন্দ্রীয় জিয়া স্মৃতি সংসদের সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক এমদাদুল হক মিলন, জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক শাহনেওয়াজ খান, বিএনপি নেতা রাশেদ জাহান তুষার খান, বাবুল মৃধা কালু, মোতালেব খানসহ বিএনপির যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী সমর্থকগণ উপস্থিত ছিলেন। গণসংযোগে চাঁদপুর হাইমচর তিন নির্বাচনী এলাকার ধানের শীর্ষের মনোনয়ন প্রত্যাশী আজম খান আগামী নির্বাচনে ধানের শীষের পক্ষে বাজার ব্যবসায়ী, পথচারী, বিভিন্ন যানবাহনের চালক, যাত্রীসহ সর্বসাধারণের কাছে ভোট চান। জাগো চাঁদপুর।